আজকে শুক্রবার, আমি বাড়ি গেছি নমাজ দিতাম, নমাজ পড়িমো, গরু মাংস আনমো, আনিয়া বানাইমো, খাইমো, খাইয়া আমরা বারাইমো ডিউটিত। তে আজকের ভিডিও বানিয়ে দেখি জলদি জলদি ভিডিও শেষ করমো, আর তুমি ভিডিও দেখিয়া যাইবা। জাস্ট আমি রুমত থেকে বার হইছি, যাই গিয়া নজে ফারা মানুষ উবাই রইছেন, কিতা লাগি উবাই রইছেন কইলে তারা আইছেন ন কিতা লাগি তা চাউল নিতে সরকারি চাউল বাটের ন, ওখান ভাবতে পারলাম।
বাদে বইতে বইতে বাক্কা সময় ভিডিও এডিট করলাম, কতক্ষণ হরিয়া আইছি, আইয়া বইছি, কইলাম ইনো দেন না টিপ খানা দিব না, আইয়া বইছি। বর বাদেও টিপ দেখি লাগে না, ভিডিও এডিটিং করলাম, কইলাম আমার কাম ওখান শেষ করিলাই না, পার্সোনাল কাম যখন আছে ওখান রাস্তা দেখি দেখি জাস্ট খালি ভিডিও এডিটিং শেষ হয়েছে, আপলোড করছি আর বুকিং আইছে, বুকিং আইছে, ইনো আইছে। আর বাদে ইনো কাস্টমার কে 10 মিনিট ওয়েট করতাম, 10 মিনিট বাদে এ বক্সে কুদি বকুনি ডেলিভারি করতাম।
বক্স ডেলিভারি করাত গিয়া দেখি এখন কাস্টমার আমার লগে নাই, কইলাম চান্স পাইছি হেডফোন লইলে, গাড়ি উবা করে হেডফোন লই লাইছি, বুকিং আমার লগে আসলো, তা আমি ফায়দাত রইলাম, আমার খামর ভিতরে কাম হয়ে গেল। বক্স লইয়া আমি হেডফোন লইছি, হেডফোন লইয়া গাড়ি লইয়া বাড়াইছি বর্তমানে। আর Bangalore র ট্রাফিক দেখতে পাইরানি, অত খাতারনাক Bangalore র ট্রাফিক, মাথা মগজ নষ্ট হয়ে যায়, এক বা হরন মারে পিত, এক বা হরন মারে কিত।
দোস্ত, কার্টন এখন ড্রপ করিয়া মই হিনতাকিন আরেকগো পিক আপ লইয়া আইছি, ফুড়িয়ে বুক করছে, ঘুরে আনিয়া ফেলাইছি হেন্নুর রোড। আর ইনতেকিন 589 উবেরে ক্যাশ কালেক্ট করছে। আমার আগর কার্টনের ভাড়া এগো মারছি 297 দিয়া, আর 1 ঘন্টা লাগছে, আর এগো 1.5 ঘন্টায় 533 দিয়া মারছি। তো এখন আরেকগো যাই আর 420 টাকার ভাড়া ধরছি এগো মারার, মারিয়া দেখি কিলা কত টাকা কামাইলাম দেখিয়া যাইবা আজকে। দারোয়ার বিল্ডিং থেকে অফার তে অফার।
বুকিং লইছি, লইয়া আইও আমি ট্রাফিক জাম আবার হামাই গেছি। আর তো আমার মাথা নষ্ট হতে ইগু ফালাইয়া বাড়া আমি এখন সিধা সারজাপুর আইছি। দেখতে পাইরাইনি কিলা খাতারনাক আজকু মেঘ দিছে, কোনটা দেখা যার না, ই ওয়াইফার স্পিড মারি আর বাদেও কিছু দেখতে পারি আর না। আর সারজাপুরের ফ্লাড ই বড় গাড়ি সাহেব লড়াই দিত, আর আমার কার তো তুরা তুরা লড়াই ফ্লাট অন দেখো তুমি যেন কি আনতেছ ফ্লাট, মানে এটা পুরা পানি, পুরা কোমরন্তে পানি হয়ে গেছে, গাড়ি মানে লড়ি যায় লারে। সারজাপুর যে পেলটাই আমি ফ্লাইটে দিয়ে আসলাম, কিতা লেগে আসলাম, 910 টাকার ভাড়া আসলো এয়ারপোর্টর।
গাইস, 2500-এর উপরে আর্নিং হয়ে গেছে করে এয়ারপোর্টও আমার রাখিছে না পিক আপ দিবার লাগি না। আর আমি এয়ারপোর্ট থেকে আবার খালি মারিয়া বার হয়ে গেছি খালি গাড়ি লইয়া। কত তাই পাইলে তুলমু, আর ডাউট আমার পাইতাম না, কারণ খানা পাইতাম কত থাকে এলা রাইত আন্দার রাইত এই এলাকাত পাওয়া যায় না। আমি যাওয়া জঙ্গলে দিয়ে যাই।
এয়ারপোর্ট 900 টাকা ভাড়া ফেলাই সোজা আমি Bangalore স্টো আইছি, আইয়া হোটেল হামাইছি, কেয়ার ফরম পরোটা পার্সেল লইমু, লইয়াও রুমে যাই। আমাকে video like comment share subscribe করিও ফাউরিও না, আর এক ভিডিওত মিলমু।